নমস্কার বন্ধুরা, আজকে আবার চলেছি একটা কাজে তো বটেই, তবে কিছু অজানা পথে চলেছি। ভিডিওর প্রথমেই ভাবছো হঠাৎ করে বলছে অজানা পথে চলেছি, আবার বলছে কাজে। সবটা দেখো জানতে পারবে। আমি অলরেডি কিন্তু বেলগাছিয়া মেট্রোয় ঢুকে পড়েছি, কিন্তু মেট্রো করে আমি ঠিক যাচ্ছি কোথায় নিজেও জানি না। যাওয়ার তো একটা লক্ষ্য আছেই, কিন্তু সেটা যেতে গেলে কত যে প্রবলেম ফেস করতে হতে পারে বা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি সেটাও ঠিক জানি না। বলতে বলতে ট্রেনেও উঠে পড়েছি। চমকে যাচ্ছ? চমকেও না, লাস্ট অবধি থাকো, জানতে পারবে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। এসপ্ল্যানেডে এসে আমি ওপরে চলে এসেছিলাম, গিয়ে দেখলাম হাওড়া মেট্রোটা ঠিক কোথার থেকে যায়। অফিসার বললেন, হাওড়া মেট্রো ধরতে গেলে তো আপনি অন্যদিকে চলে এসেছেন ম্যাডাম, নিচে যান, নিচে গিয়ে দেখবেন এরকম সবুজ পায়ের ছাপ, আর পায়ের ছাপটাই হলো আপনার ডিরেকশন। সেই ছাপ মিলাতে মিলাতে চলতে থাকুন। চলতে চলতে এসে পৌঁছালাম এই এক্সেলেটারটার সামনে। প্রথমবার আসছি, জানাই তো ছিল না। হঠাৎ করে মাথায় মনে হলো আমার মতন হয়তো অন্যান্য বন্ধুদেরও এই প্রশ্নটা থাকতে পারে যে একটা মেট্রো স্টেশন থেকে আরেকটা সম্পূর্ণ ভিন্ন লাইনে আমরা কি করে যাব। তারই কিন্তু ডিরেকশনটা হচ্ছে দেওয়া এই সবুজ পায়ে। এরকম কিন্তু সবুজ পায়ের ছাপ না হলেও একটা লাইন থেকে অন্য লাইনে চেঞ্জ করে আমি দিল্লিতে যখন গেছিলাম তখন কিন্তু এটা আমি দেখেছিলাম যে একটা লাইন থেকে আরেকটা লাইনে কিন্তু ভেতর থেকেই জাংশনের মাধ্যম দিয়ে চেঞ্জ করা যায়। ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগছিল, আর আমার সেই পুরনো স্মৃতির পাতাটা মনে পড়ছিল। তখন তো বন্ধু আমি তো এরমভাবে ছোট ছোট করে ভ্লগিং করতাম না, বা ছোট ছোট মুহূর্তগুলোকে তুলে রাখাও হতো না। বলতে বলতে হাওড়ার কিন্তু পোর্শনে আমি, মানে হাওড়া মেট্রো ধরা পোর্শনের দিকটায় আমি চলে এসেছি। এখনো মনে হচ্ছে অনেকটা নিচে যেতে হবে। প্রথম দিন তো কিছুই বুঝতে পারছি না, চারদিকে লোককে দেখছি, ফলো করছি আর একটু করে করে যাওয়ার চেষ্টা করছি। ডিরেকশন কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে জানো তো, আমার মতন যারা নতুন যাচ্ছ বা প্রথম যাচ্ছ কোনো সমস্যা নেই। দেখো আবার চলে এসছি একটা এসকেলেটরের সামনে। চলো আস্তে আস্তে নিচের দিকে নামি। কতটা ডিপ, আমি তো ভাবলাম ওরে বাবা কোথায় এসে পড়লাম রে বাবা, এত ডিপ।
তবে ভালো লাগছিল, বেশ নতুন একটা যাত্রার ব্যাপারটা হচ্ছিল। তো ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি অনুভব করা দুটো কিন্তু অনেকটাই তফাৎ। এখনো জানি না ট্রেন কোথা থেকে ছাড়ে, কি করে কি করে না, কিরকম কি, কিচ্ছু জানি না। গঙ্গার নিচ দিয়ে আবার মেট্রো যাবে ভাবলেই কিরকম একটা লাগছিল, রোমাঞ্চ রোমাঞ্চ ব্যাপার। একটু ভয় ভয়ও করছিল, ওখানে কি কোনো প্রবলেম হয়, কোনো কি শেকিং কিছু হয়। অনেকে বলে অক্সিজেন অভাব হতো, হ্যাঁ না ত্যানা অনেক কিছু শুনেছি, কিন্তু নিজে অনুভব কোনোদিনই করিনি। আরও কিন্তু মনে হচ্ছে নিচে নামতে হবে জানো, হাব ভাব দেখে সেরকমই বোধ হচ্ছে। হ্যাঁ ওই দেখো একটা সিঁড়ি, সবাই নামছে, তাই আমিও আস্তে আস্তে কোনো কথা না বলে এবং জিজ্ঞাসা না করে টুকটুক করে নেমেই চলেছি। এই দেখো এসে পৌঁছেছি। এটা জানো তো অনেকটা সেই যে শিয়ালদা, মানে শিয়ালদহ বা শিয়ালদা যেটাই বলো, সেখানে যে মেট্রো রুটটা রয়েছে শিয়ালদা থেকে যেটা করুণাময়ী যায়, ওই রুটটার মতন। ওহো, তোমাদের তো ওই রুটটায় কখনো নিয়ে যাওয়া হয়নি না? আচ্ছা আচ্ছা, তোমাদেরকে একদিন নিয়ে যাব। আমি গেছি একবার অবশ্য, যাওয়া হয়নি। ঠিক আছে বন্ধু, নেক্সট টাইম অবশ্যই তোমাদেরকে আমি একবার নিয়ে যাব। পুজোর টাইমে একবার গেছিলাম গত বছর, কিন্তু এত ভিড় ছিল তাই তোমাদের সাথে শেয়ার করাটা ঠিক হয়ে ওঠেনি। ঠিক আছে, এই শীতের ছুটি তো আসছে, দেখি একবার টাইম বার করে ঠিক পৌঁছে যাব। সব থেকে ভালো লাগলো দেখো, দুদিকে এরকম গেটটা কিন্তু বেশ গার্ডওয়াল টাইপের করে দেওয়া আছে, যেটা কিন্তু আমাদের বেলগাছিয়া মেট্রো বা এই রুটের যে মেট্রোগুলো সেখানে কিন্তু এখন অবধি আমার চোখে পড়েনি। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। দিল্লিতেও দেখেছি এরকম গার্ডওয়াল টাইপের করা থাকে, ভীষণ ভালো গো এটা, খুব সেফটি আর খুব দরকার এটা, মানে ছোট বড় সবার জন্য। আর দেখো এইভাবে কিন্তু ম্যাপও দেওয়া রয়েছে, তুমি কোথায় দাঁড়িয়ে আছো, কোথায় যাচ্ছ, সবটাই। আর আরেকটা জিনিস জানতে পারলাম জানো, এই এসপ্ল্যানেড মেট্রোর সাথে তোমার শিয়ালদহ মেট্রোটাকে কানেক্ট করা হচ্ছে, খুব শিগগিরই
ব্যবস্থা হবে।
ভাবে কাজকর্ম চলছে। ট্রেনটা কিন্তু মোটামুটি 15 মিনিট বাদে বাদে আসছিল। তো আমি যাওয়ার আগে বোধহয় ট্রেন বেরিয়ে গেছে, তাই বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়েছে আমাকে। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি ট্রেনের দরজার সাথে, এই দরজাটা একসাথে খোলে কিনা দেখার জন্য। কেন দিল্লিতে যখন গেছিলাম এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমি করেছিলাম, বা শিয়ালদার দিকে যে মেট্রোটা আছে তাতে এই সেম এক্সপিরিয়েন্সই আমি করেছি। তো সেটা দেখার অপেক্ষাতেই কিন্তু আমি একটু দাঁড়িয়ে আছি, দেখি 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 কি হয়। অপেক্ষা করছি আমি বেশ খানিকক্ষণ ধরেই, দাঁড়াও দেখি কি হয়। দরজাটা, হ্যাঁ সেটাই হলো, একসাথেই খুলেছে। এই দেখো ভেতরটা কিন্তু আমাদের মেট্রোর মতনই ব্যাপারটা, কোনো আলাদা কিছু নয়। মানে আমাদের মেট্রো মানে বেলগাছিয়া রুটের মেট্রো, এটা ওই রকমই ব্যাপারটা কিন্তু, মানে আলাদা কিছু কিন্তু আমি বোধ করছি না। একটা জায়গাও পেয়ে গেছি জানো, আজকে আমি বসেও পড়লাম আর অপেক্ষা করছি সেই মুহূর্তটার জন্য।
আর সত্যি কথা বলতে তার মানে তোমাদের Esplanade যাওয়ার পর এরপর আসলো মহাকরণ, তারপর আস্তে আস্তে চলতে চলতে তারপর আসবে হাওড়া, আর হাওড়ার পর আসবে তোমার ময়দান আর কি, হাওড়া ময়দান। কিন্তু এই মহাকরণের পর এই হাওড়া আসার মুহূর্ত, এই মাঝের অনুভূতিটা যে কি মানে একটা অদ্ভুত অনুভূতি, সেটা বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। আচ্ছা একটু শুনে নাও।
তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
কি কেমন লাগলো? ভালো লাগলো না? আমার তো দুর্দান্ত লাগছিল। উফ, একেতে এত সুন্দর ভয়েস ওভার, তার ওপর পুরো পরিবেশটা, তার মধ্যে বাইরে একটা নীল আভা, মানে আলোটা জ্বলছে, দারুণ রোমাঞ্চকর একটা ফিলিংস হচ্ছিল। উফ, অদ্ভুত সুন্দর, মানে সেটার কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। তা বলতে বলতে আমি হাওড়া ময়দানে নেমে গেছি। এবার হচ্ছে ওপরে ওঠার পালা। মনে হচ্ছিল আবার যদি এটাকে এক্সপিরিয়েন্স করতে পারি ব্যাপারটা ভালো হয়। তা ভাবছি ফেরার সময়ও একইভাবে ফিরবো, কিন্তু শেষ পর্যন্ত কি একইভাবে ফেরা হবে কি হয় সেটা নিয়ে না হয় থাক পরের গল্প, মানে পরের ভিডিওতে তোমাদের সাথে গল্প করা। আজকে এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।